Jussur Emdad, Jussur Emdad Saudi আরবের একটি মেগা কোম্পানি। তো এই কোম্পানিগুলো আসলে প্রতি এক দেড় মাস পর পরই ডেলিগেটের মাধ্যমে লোক নিয়ে যায়। তো সামনে আমাদের একটা ডেলিগেট আছে, এটা হলো চব্বিশ তারিখ, চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার। এটার হচ্ছে ডেলিগেট ইন্টারভিউ আমাদের এখানে আছে। এটা ফিমেল এবং হচ্ছে মেল, মানে পুরুষ এবং মহিলা দুইটা ক্লিনারে নিয়ে যায়। এখানে হচ্ছে সুযোগ হচ্ছে একটু কম খরচে আপনারা যেতে পারতেছেন। যারা সৌদি আরবে কম খরচে যেতে আগ্রহী, বিশেষ করে যে আমার বেশি টাকা পয়সা নাই, অল্প টাকার মধ্যে আমি যেতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আপনারা যশোর ইমদাদে যেতে পারেন। যশোর ইমদাদে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই অফিসে এসে কথাবার্তা বলে যেতে হবে, কারণ কারণ হচ্ছে এটার যেই কন্ডিশন, স্যালারি কন্ডিশনও হচ্ছে খুবই খারাপ। আসলে এটা বলার মতো না, যেহেতু অল্প টাকা স্যালারিতে বাইরে যাবে। তো সেক্ষেত্রে আপনারা যদি টাকা পয়সার কথা চিন্তা চিন্তা ভাবনা করেন যে আমরা অল্প টাকাতে যাব, আমাদের স্যালারি একটু কম হলেও আমরা যাব, সেই ক্ষেত্রে আপনারা ডিসিশন নিতে পারেন। এটা ফিমেলদের জন্য নয়শো সৌদি রিয়াল এবং হচ্ছে পুরুষের জন্য হচ্ছে সাতশো সৌদি রিয়াল মাত্র। তো এরকম অল্প টাকায় আমিও আসলে কাউকে সাজেস্ট করি না যে এই অল্প টাকায় বাহিরে যান। শুধু টাকা পয়সার যে ব্যাপারটা, যে অল্প টাকা, আমার তো আসলে বেশি টাকা নাই যে আমি একটা অন্য কোম্পানিতে যাব। তো যশোর ইমদাদে এই সুযোগটা আসে যে আসলে মানে অল্প টাকায় যাওয়ার মতো এই সুযোগটা আপনাদেরকে দিচ্ছে। তো যারা এই কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউ দিয়ে দিয়ে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে একটু হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা সবসময় দিয়ে থাকি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারেন সরাসরি। প্রয়োজনে আগে জেনে বুঝে তারপর হচ্ছে যান। এবং হচ্ছে যশোর ইমদাদ হচ্ছে মেগা কোম্পানি সৌদির, যারা সৌদিতে আছে আপনার আত্মীয় স্বজন, তাদের সাথে আপনারা একটু যোগাযোগ করে নেন এবং কোম্পানির কন্ডিশন সম্পর্কে আপনি জেনে তারপর হচ্ছে যান। যশোর ইমদাদ এমনিতেই কোম্পানি ভালো, সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই, কিন্তু ওদের স্যালারি স্ট্রাকচারটা হচ্ছে কম। এটাই হচ্ছে বড় প্রবলেম, যে এত কম স্যালারিতে আমরা আসলে কাউকে বলি না যে আপনারা বাইরে যান অল্প স্যালারিতে। এখন হচ্ছে ওরা ওই ভিসাগুলা এভাবেই দিচ্ছে অল্প পরিসরে, যাতে প্রসেসিং খরচটা দিয়ে অ্যাটলিস্ট মানে বাংলাদেশ থেকে আপনারা যেতে পারেন বাহিরে, এই সুবিধাটা এখানে আছে আর কি।